যেমন ধরেন কোনো কারণে আপনি যদি ভুল করে, মানে আপনার মোবাইলটা আছে, পাশে আরেকজনের মোবাইলও আছে, ঠিক আছে, সেটা আপনার ফ্রেন্ডের হতে পারে, আপনার ওয়াইফের হতে পারে, আপনার ফ্যামিলির কারো হতে পারে, what ever. তো ধরেন দুইজনের মোবাইলের মডেলই সেম, সেম মোবাইল, আপনি আপনারটা আপনারটা লগ ইন করা আছে, আরেকজনেরটায় তারটা লগ ইন করা আছে অ্যাকাউন্ট। আপনি খেয়াল করেন নাই, আপনি ভুল করে তারটা হাতে নিয়ে নিয়েছেন, ঠিক আছে, এবং আপনি নিয়ে হচ্ছে যে অভ্যাসবশত ফেসবুকে ঢুকে ফেসবুকে স্ক্রল করা শুরু করেছেন, let's absent মাইন্ডে, আপনি খেয়াল করেন নাই যে এটা আরেকজনের মোবাইল, আরেকজনের অ্যাকাউন্ট, রাইট? আপনি কিছুক্ষণ স্ক্রল করবেন, দেখবেন যে আপনি আর বেশিক্ষণ স্ক্রল করতে পারছেন না, অস্বস্তি বোধ হচ্ছে, মানে সবচেয়ে বড় কথা কনসেন্ট্রেট করতে পারছেন না। রিজনটা কি? ওই ওনার ফিডে আসছে ওনার রিলেটেড কন্টেন্ট,
এক্সাক্টলি,
আপনার রিলেটেড কন্টেন্ট আসছে না, যে কারণে আপনার কনসেন্ট্রেশন আর এখানে লেগে থাকছে না। নিজের মোবাইল দিয়ে, মানে নিজের অ্যাকাউন্টে ঢুকে যখন ওয়ালগুলো স্ক্রল করি, তখন যেভাবে একেবারে আমরা লেগে থাকি, হঠাৎ করে খেয়াল করি যে আরে আধা ঘন্টা পার হয়ে গেছে, 10 মিনিট পার হয়ে গেছে। এইখানে 10 মিনিট পার হওয়ার আগে আপনি দেখবেন যে আপনার কনসেন্ট্রেশন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো এখন এই জিনিসটা বোঝাটা খুব জরুরি যে আমি যা পছন্দ করি, আমার যে কিছুর প্রতি আগ্রহ আছে, যেমন ধরেন ক দলের কোর সমর্থকের একজনের ওয়ালে যদি ঢুকেন আপনি, মানে তার অ্যাকাউন্ট দিয়ে তার ওয়ালে যদি ঢুকেন, আপনার মনে হবে যে দুনিয়ার সবাই ক দলের সমর্থক এবং সবাই খ দলের বিরোধিতায় মত্ত।
exactly, exactly,
আবার খ দলের সমর্থকের একজন সমর্থকের ওয়ালে যদি আপনি ঢোকেন, আপনার মনে হবে দুনিয়ার সবাই খ দলের সমর্থক এবং সবাই ক দলের বিরোধী, ঠিক আছে?
এক্সাক্টলি. এটা মেইন কারণ হচ্ছে যে আপনি ফেসবুক ইউজ করতেছেন, সাপোজ ফেসবুকের সাপোজ একটা অ্যাকাউন্ট আপনি 10 বছর ধরে ইউজ করছেন বা 5 বছর ধরে ইউজ করছেন। আপনি কিন্তু ইউজ করে করে আপনার ইন্টারেস্টটা ফেসবুক অ্যালগরিদমকে বলছেন অনেকবার, তাই না?
রাইট, রাইট,
এভরি টাইম তারা ট্র্যাক করতেছে। সো সেইভাবে আপনার ইন্টারেস্ট ওয়াইজে কিন্তু ফেসবুকের অ্যালগরিদমটা কাজ করবে।
রাইট। এখন এই জায়গাটায়, সরি একটু কাট করছি, এই জায়গাটায় বিষয়টা কি, এখন আমি যা যা দেখতে পছন্দ করছি, আপনি এই যে আগের উদাহরণটায় ফিরে যাই, যদি আমার পছন্দসই জিনিস না আসে, আমার কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাচ্ছে, আমি এই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে।
ব্রেক হবে। এক্সাক্টলি,
এবং ফেসবুকের কিন্তু কম্পিটিটরের অভাব নাই, ইউটিউব আছে, এক্স আছে, টিকটক তো তার একেবারে হেড টু হেড কম্পিটিশনে হচ্ছে যে নেমে গেছে ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে?
এক্সাক্টলি,
তো এখন ফেসবুক তো চায় না যে আমি তার প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাই, ফেসবুক তো চায় আমি সারা দিন তার প্ল্যাটফর্মের দিকে তাকায় বসে থাকি।
এক্সাক্টলি,
এটা তার চাওয়াটা অন্যায় না, সে তার বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে সে চাচ্ছে। এখন ঝামেলাটা হচ্ছে কোন জায়গায়, আমি যখন অ্যাড দিচ্ছি, সেই অ্যাডটা যার কাছে যাচ্ছে তার মতো করে যখন কন্টেন্টটা হচ্ছে না, তার আগ্রহের সাথে আমার কন্টেন্টটা যখন রিলেট করছে না, তখন হচ্ছে যে ধরেন একটা ব্রেক দিচ্ছে।
এবং এরকম যদি প্রত্যেকটা অ্যাড তাকে ব্রেক দিতে থাকে, প্রত্যেকটা অ্যাড যদি তার কনসেন্ট্রেশনটাকে চিরে দিতে থাকে, দিন শেষে সে ফেসবুক থেকে বেরিয়ে যাবে, ফেসবুক তার বিজনেস বন্ধ করে দিতে বাধ্য হবে, সবার যদি এরকম হয়। যে কারণে ফেসবুক সবসময় চায় ওই অ্যাডের যে কন্টেন্টটা সেটা যার কাছে যাচ্ছে তার ইন্টারেস্টের সাথে যেন কানেক্টেড হয়, রাইট টার্গেটিংটা হয়, রাইট কন্টেন্টটা হয়, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
এই জিনিসটা আমরা যদি মেনটেন করতে পারি তাহলে হচ্ছে যে গিয়ে আমরা ফেসবুক অ্যাডভার্টাইজিং থেকে হচ্ছে যে রেজাল্ট জেনারেট করতে পারবো। দিন শেষে পুরো গেমটা কিন্তু কন্টেন্টের এবং কাস্টমাইজ টার্গেট ওরিয়েন্টেড কন্টেন্টের।
Exactly.